এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, খাস কলকাতায় ট্রলি ব্যাগ বন্দি দেহ উদ্ধার। খাস কলকাতায় ট্রলি ব্যাগ বন্দি দেহ উদ্ধার। আহিরীটোলা ঘাটে ট্রলি ব্যাগে দেহ উদ্ধার। মহিলার মুন্ডহীন তিন টুকরো দেহ ট্রলি ব্যাগে বন্দি। দেহ লোপাটের অভিযোগ দুই মহিলার বিরুদ্ধে। দেহ নদীতে ফেলার সময় পাকড়াও দুই মহিলা। দুই মহিলাকে ধরে ফেলে স্থানীয়রাই। তাদের ঘিরে বিক্ষোভ এলাকাবাসীদের। পুলিশ গিয়ে দুই মহিলাকে আটক করে। ব্যাগ খুলতেই মুন্ডহীন দেহ উদ্ধার পুলিশের। খাস কলকাতায় ট্রলি ব্যাগ বন্দি দেহ উদ্ধার। আহিরীটোলা ঘাটে ট্রলি ব্যাগ বন্দি দেহ উদ্ধার। মহিলার মুন্ডহীন দেহ উদ্ধার হলো ট্রলি ব্যাগ থেকে। তিন টুকরো করা হয় দেহ। দেহ লোপাটের অভিযোগে দুই মহিলার বিরুদ্ধে দেহ নদীতে ফেলার সময় পাকড়াও দুই মহিলা। দুই মহিলাকে ধরে ফেলে স্থানীয়রাই। আহিরীটোলা থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রি। সাধনা, ট্রলি ব্যাগ বন্দি দেহ উদ্ধার হলো খাস Kolkata আহিরীটোলা থেকে। এই মুহূর্তে সেখান থেকে কি ছবি উঠে আসছে, তদন্ত কোন পর্যায়ে রয়েছেন, এলাকাবাসীরাই বা কি জানাচ্ছেন?
দেখো স্বর্ণালী, একেবারেই ট্যাংরা এবং পানাগড় এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আমরা গতকাল পানাগড়ের ঘটনা দেখেছি, ঠিক তারই মাঝখানে কিন্তু কলকাতায় আবারও হাড়হিম করা ঘটনা সামনে আসছে। ঠিক যে বাগবাজার এলাকার কুমোরটুলি ঘাট, সেই ঘাটে একটি মহিলার দেহ উদ্ধার হয়েছে এবং একেবারে মুন্ডহীন দেহ, যেটা তুমি বললে। প্রত্যক্ষদর্শীরা যেটা জানাচ্ছেন, আজ সকাল সাতটার কিছু সময় পরে তারা যে সময় তুমি জানো যে বাগবাজার ঘাট পাশাপাশি কুমোরটুলি ঘাট এলাকায় কিন্তু দেখা যায় যে যেসব স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা মর্নিং ওয়াকের জন্য আসেন এবং অনেকে স্নানের জন্য আসেন। সেই সময় দুই মহিলাকে দেখা যায় একটি ব্যাগ ব্যাগ তারা নিয়ে আসেন, তাদের হাতে একটি ট্রলি ছিল এবং সেই সময় কিন্তু তারা যখন সেখানে ছিলেন দেখা যায় যে দুজন মহিলা একটি ট্রলি টানতে টানতে নিয়ে আসেন সেই কুমোরটুলি ঘাটে। তাদের বডি ল্যাঙ্গুয়েজ পাশাপাশি তাদের অ্যাকশন মুভমেন্টে কিছু একটা সন্দেহ হয় স্থানীয় বাসিন্দাদের, যারা দুজন দেখেছে প্রত্যক্ষদর্শী তাদের। যে সময় তাদেরকে জিজ্ঞেস করা হয় যে ব্যাগের মধ্যে কি রয়েছে, কারণ এত ভারী ব্যাগ তারা টানতে টানতে নিয়ে আসছে, তাদের সঙ্গে ব্যাগের মধ্যে কি রয়েছে, সেই সময় কিন্তু দুই মহিলা জানান যে এই ব্যাগের মধ্যে সারমেয়, অর্থাৎ তাদের বাড়ি এক পোষ্য রয়েছে এবং সেই পোষ্য মারা গিয়েছে, তার দেহ ফেলার জন্য তারা ট্রলি ব্যাগে করে নিয়ে এসেছে। যদিও তাদের এই যুক্তি একেবারে মানতে নারাজ হয় প্রত্যক্ষদর্শীরা। তারা যেটা জানাচ্ছেন যে তাদের মূলত যেখানে সন্দেহ হয় সেক্ষেত্রে কিন্তু ব্যাগ যথেষ্ট ভারী ছিল এবং তারা টেনে হিঁচড়ে নিয়ে আসা ছিল নিয়ে আসার চেষ্টা করছিল এবং সেই সময় কিন্তু তাদের
সাধনা, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা আরো একবার ছবিটা দেখাবো। খাস কলকাতায় ট্রলি ব্যাগ বন্দি দেহ উদ্ধার।
আমি ঘাট করতে গেছি, দাদা দাদা ছিল, ওরাও দেখেছে, আমিও দেখেছি। নাপিত বলে একটা ছেলে আছে, ও দেখেছে। আমি ওই দাদাকে বললাম, দাদা একটা কথা বলবো, লাগেজটা কিছু একটা আছে আমার সঙ্গে। দাদা বললো হ্যাঁ আছে। ওরা ব্যাগ থেকে বইটা পাচ্ছে না।
আমরা আবারও ফিরবো আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রির কাছে। সাধনা, যেমনটা তুমি জানাচ্ছিলে,
মনে হচ্ছে না স্বামী আছে।
একেবারেই দেখো, যে সময় মহিলা দুটিকে পাকড়াও করা হয় এবং তাদেরকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়, সেই সময় কিন্তু প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন যে তারা ধরা পড়ে যান এবং ব্যাগটাকে খোলা যখন তারা খোলেন সেই সময় কিন্তু ট্রলি ব্যাগ থেকে উদ্ধার হয় একটি মহিলার দেহ, যেটা আশঙ্কা করা যাচ্ছে একটি মহিলারই দেহ, কারণ তার মধ্যে কিন্তু মুন্ডহীন একটি দেহ উদ্ধার করা হয়েছে এবং দেহটিকে তিনটি পার্টে বিভক্ত করা হয়েছে, কাটা হয়েছে। এবং সেই সময় কিন্তু তাদেরকে ধরার পর স্থানীয় পুলিশ স্টেশনে খবর দেওয়া এবং পুলিশ এসে বিষয়টি কিন্তু পুরোপুরি ঘটনাস্থলে এসে পৌঁছান এবং পরবর্তীতে যেটা দেখা যায় যে তাদেরকে প্রথমে আটক করা হয় এবং পরবর্তীতে গ্রেফতার করা হয়। ব্যাগটিকে, যে ব্যাগটি থেকে যে দেহ উদ্ধার হয়েছে মুন্ডহীন দেহ, সেখানে সেই ব্যাগটিকে বাজেয়াপ্ত করা হয়। ঠিক এই জায়গাতেই প্রশ্ন উঠছে যে কিভাবে এই মহিলা এই ব্যাগটিকে নিয়ে আসলো এবং পুরো যেটা জানা যাচ্ছে মহিলা দুটিকে যে সময় জিজ্ঞাসাবাদ করে পুলিশের তরফ থেকে এবং পাশাপাশি যে সময় ব্যাগটি বাজেয়াপ্ত করে মহিলা দুটির কাছ থেকে কিন্তু একটি ট্রেনের টিকিট উদ্ধার হয়েছে, কাজীপাড়া এলাকার একটি টিকিট উদ্ধার হয়েছে, ট্রেনের টিকিট। এবং পাশাপাশি যেটা তারা যেটা জানাচ্ছেন, পাশাপাশি প্রত্যক্ষদর্শীরা যেটা জানাচ্ছেন যে একটি ট্যাক্সি তারা ভাড়া নেন, তারা স্টেশনে নামার পর একটি ট্যাক্সি ভাড়া নেন, সেই ট্যাক্সি করে তারা বিভিন্ন ঘাটে অর্থাৎ প্রিন্সেপ ঘাট থেকে শুরু করে বিভিন্ন ঘাটে তারা ঘুরে বেড়ান, সেই ব্যাগটিকে গঙ্গায় ফেলার চেষ্টা চালান। অবশেষে চেষ্টা ব্যর্থ হয়ে তারা যে সময় কুমোরটুলি ঘাটে আসেন সেই সময় তারা ব্যাগটিকে ফেলতে যান এবং পরবর্তীতে কিন্তু তারা ধরা পড়ে যান এবং ইতিমধ্যেই কিন্তু তাদের দুজনকে আটক করা হয়েছে, গ্রেফতার তার পরবর্তী তাদেরকে গ্রেফতার করা হয়েছিল এবং তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে। যে সময় তাদেরকে প্রিজন ভ্যানে তোলা হয় প্রত্যক্ষদর্শীরা কিন্তু তাদেরকে আটকে দেয়, অর্থাৎ স্থানীয় যেসব বাগবাজার এলাকার পাশাপাশি কুমোরটুলি এলাকার যেসব মানুষজন রয়েছে স্থানীয় বাসিন্দারা, তারা আটকে দেন, প্রিজন ভ্যান আটকে দিয়ে প্রিজন ভ্যানে চাপড় মারতে থাকেন এবং তারা কিন্তু বিক্ষোভ দেখাতে থাকেন। স্বাভাবিকভাবেই যে ঘটনা ঘটেছে সেই ঘটনায় কিন্তু একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে পুরো কুমোরটুলি এলাকা, পাশাপাশি বাগবাজার এলাকায়। এবং যে মহিলার দেহ ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে সেই মহিলার দেহ কিন্তু আরজি করে নিয়ে যাওয়া হয়েছে ময়না তদন্তের জন্য। মহিলা দুটিকে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং কোথা থেকে কিভাবে এই ঘটনা ঘটালো, এই ঘটনার সঙ্গে আর কারা কারা যুক্ত রয়েছে, কবে থেকে প্ল্যান করছিলেন এই ঘটনা ঘটানো, যার দেহ উদ্ধার হয়েছে তিনি কে, তার কিসের কোনো শত্রুতা বা অন্য কোন কারণ রয়েছে এই খুনের পেছনে, তারা খুন করেছেন নাকি তারা ব্যাগটি কোথা থেকে তারা যে ব্যাগটা ফেলতে এসেছিলেন তারা নিজেরা খুন করেছেন, এই ঘটনার সঙ্গে আরো কারো যুক্ত রয়েছে, সমস্ত বিষয় কিন্তু তদন্ত চালাচ্ছে পুলিশ।
সাধনা, এখানেই তোমার কাছে আমার পরবর্তী প্রশ্ন, এই যে দেহ নিয়ে আসা হয়েছিল, দেহ কোথায় ফেলার পরিকল্পনা করা হচ্ছিল, পুলিশ সূত্রে কি কিছু জানা গেছে?
দেখো, একেবারে মহিলা দুটিকে কিন্তু যে সময় জিজ্ঞাসাবাদ করা হয় পুলিশের তরফ থেকে, পাশাপাশি তাদের কাছ থেকে দুটি টিকিট উদ্ধার হয়েছে, অর্থাৎ দুজন মহিলা থেকে দুটি টিকিট উদ্ধার হয়েছে, কাজীপাড়া এলাকার টিকিট তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে, ট্রেনের টিকিট। এবং পরবর্তীতে মহিলা দুটি কিন্তু জানিয়েছেন যে তিনি ট্যাক্সি স্টেশনে নামার পরবর্তীতে তারা ট্যাক্সি অর্থাৎ বারাসাত লাইন থেকে তারা এসেছেন, বারাসাতের দিক থেকে তারা এসেছেন, পরবর্তীতে কিন্তু ট্যাক্সি একটি ভাড়া নেওয়া হয় এবং ট্যাক্সিতে করে বিভিন্ন ঘাট, সেটা প্রিন্সেপ ঘাট, তারপরে পাশাপাশি দেখা যাচ্ছে যে শোভাবাজার আহিরিটোলা এবং পরবর্তীতে কুমোরটুলি ঘাট, বিভিন্ন ঘাটে তারা ঘোরেন এবং দেহটিকে যে ব্যাগ বন্দি, ট্রলি ব্যাগ বন্দি দেহটিকে তারা গঙ্গায় ফেলার চেষ্টা করেন, কিন্তু একাধিক জায়গায় ঘুরেও তারা কিন্তু সাকসেসফুল হননি বা তাদের প্ল্যানে তারা ব্যর্থ হন। এবং পরবর্তীতে যে সময় তারা কুমোরটুলি ঘাটে আসেন, ব্যাগটি ফেলার চেষ্টা করেন, সেই সময় প্রত্যক্ষদর্শীদের হাতে তারা ধরা পড়ে যান। মূলত প্রত্যক্ষদর্শীরা যেটা জানাচ্ছেন যে তারা কিন্তু সন্দেহ করেন ভারী ব্যাগটি দেখে। আমি একটু জায়গাটা দেখানোর চেষ্টা করবো যে জায়গায় মূলত দেহটিকে এনে রাখা হয়েছিল, যে এখানে দেখতে পাচ্ছ একটি গোলাপি রঙের প্লাস্টিক এবং পাশাপাশি একটি গামছা পরে রয়েছে। ঠিক এই জায়গাটিতেই কিন্তু সেই বাক্স বা ট্রলি ব্যাগ বন্দি দেহটিকে এনে রাখা হয়েছিল। এবং পরবর্তীতে তোমাকে ছবিটা একবার দেখাবো, সামনেই কিন্তু ঘাট রয়েছে এবং এই ঘাটের সামনেই, এই ঘাটে যাওয়ার জন্য যে পেছনের দিকে যে সিঁড়িটি রয়েছে সেই সিঁড়ি থেকে কিন্তু তারা নামার চেষ্টা করছিলেন এবং সেই ব্যাগটিকে তারা ঘষটাতে ঘষটাতে নিয়ে এসেছিলেন। এবং তারপর সে ঠিক সেই সময় যে সময় তিনি ব্যাগটিকে টেনে টেনে নিয়ে যাওয়ার, ঘাটের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন, ঠিক এই জায়গাটিতেই কিন্তু ঠিক এই জায়গাটিতেই কিন্তু তাকে ধরে ফেলা হয়। এবং সেই সময় তিনি তার পুরো প্রথমে সারমেয় বলে বিষয়টিকে চাপা দেওয়ার চেষ্টা করেন এবং প্রত্যক্ষদর্শীদের বিষয়টি বিশ্বাসযোগ্য না হলে পরবর্তীতে কিন্তু তারা তাদের যে বিষয়টা সেই বিষয়গুলো সামনে চলে আসে, অর্থাৎ এর মধ্যে যে একটি মুন্ডহীন একটি মহিলার দেহ, সেই বিষয়টা সামনে চলে আসে। এবং যেটা জানা যাচ্ছে যে প্রত্যক্ষদর্শীরা যেটা জানাচ্ছেন যে এই জায়গাতে এখানে দেহটি নিয়ে আসা হয়েছিল, অর্থাৎ প্লাস্টিক, গোলাপি রঙের প্লাস্টিক এবং গামছা যেখানটাতে রয়েছে এই জায়গাটাতে দেহটা নিয়ে আসার চেষ্টা হয়েছিল। এখান থেকেই কিন্তু এই যে সিঁড়িটি, এই যে পাঁচিলটি দেখছো, এইটাকে কিন্তু ভেদ করে এখান থেকে ফেলে দেওয়ার, তারা ব্যাগটি ফেলে দেওয়ার একটা চেষ্টা চালিয়ে চালাচ্ছিলেন এবং সেই সময় তারা হাতে নাতে ধরা পড়েন। এবং পরবর্তীতে কিন্তু তাদেরকে এলাকার লোকজন জড়ো হয়ে যাওয়ার পরে, উত্তেজনা সৃষ্টি হয়ে যাওয়ার পরে পুলিশে খবর দেওয়া হয়, ঘটনাস্থলে পুলিশ আসেন এবং পুরো বিষয়টা তারা যেটা দেখা যাচ্ছে যে আশেপাশে এখন এলাকায় কিন্তু পুরোপুরি পুলিশের নিরাপত্তায় আটোসাটো করা হয়েছে, পুলিশের নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে এবং যে দুই মহিলার তর কাছ থেকে এই ট্রলি থেকে দেহ, মুন্ডহীন দেহ উদ্ধার করা হয়েছে, সেই দুই মহিলাকে আটক করা হয়, পরবর্তীতে গ্রেফতার করা হয়, তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে তাদেরকে। এবং অন্যদিকে যে দেহটি উদ্ধার করা হয়েছে সেটাকে কিন্তু আরজিকর থানায়, আরজিকর হাসপাতালে পাঠানো হয়েছে এবং সেখানে পরবর্তী ময়নাতদন্ত হবে। এবং পাশাপাশি কিন্তু সেই দুই মহিলাকে জিজ্ঞাসাবাদও করা হবে যে যার দেহ উদ্ধার করা হয়েছে যে সেই মহিলার সঙ্গে তাদের কি সম্পর্ক, কেন এই ঘটনা ঘটিয়েছেন তিনি, তিনি একা যুক্ত রয়েছে নাকি আরো তার সঙ্গে আরো কেউ কেউ যুক্ত রয়েছে, সমস্ত বিষয় কিন্তু তদন্ত চালাবে পুলিশ। স্বর্ণালী।
সাধনা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা শোনাবো স্থানীয় বাসিন্দারা, স্থানীয়রা কি বলছেন সেটা শোনাবো আমরা।
একটা ট্যাক্সি এসছে, বাস হয়ে গেল।
ট্যাক্সিতে করে এসেছিল ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর তারপর আহ, কত ওখানে আপনাদের সঙ্গে কি কথা হলো? ওদেরকে যখন আপনারা ধরলেন তখন কি বললো ওরা?
ওরা বললো কুকুর আছে।
কুকুর আছে।
হ্যাঁ, তাই না না পরিচয় বললো না।
আর আহ, পরিচয় বললো নিজেদের কোনো?
আমি আমিও ভাবলাম যে কুকুর আছে, তাই জন্য এটাই আর কিছু না।
তারপর আপনারা আর ইয়ে করলেন না ওকে?
আমি কি করবো, একা মানুষ।
সাধনা, তোমার কাছে আরো একবার স্পষ্ট হতে চাইবো, সকালবেলায় স্থানীয়রা কি দেখেছিলেন?
দেখো স্বর্ণালী, একেবারেই যেমনটা আমি জানালাম যে সকাল সাতটার কিছু সময় পরে যে সময় এই দুই মহিলা ব্যাগটা একটি ট্রলি ব্যাগে করে একটি মহিলার মুন্ডহীন তিনটে ভাগে বিভক্ত একটি দেহ নিয়ে আসে, সেই সময় কিন্তু তুমি জানো যে বাগবাজার এলাকার সকালবেলা একেবারে উত্তর Kolkata, সেক্ষেত্রে কিন্তু অনেক মানুষকে, অনেক স্থানীয় বাসিন্দাদেরকেই সেখানে দেখা যায় মর্নিং ওয়াকের জন্য এবং অন্যদিকে গঙ্গা স্নানের জন্য। ঠিক সেই সময় কয়েকজন প্রত্যক্ষদর্শী সেই গঙ্গা ঘাটে বসেছিলেন, কুমোরটুলি ঘাটে বসেছিলেন। সেই সময় কিন্তু তারা দেখেন দুজন মহিলা যারা একটি ব্যাগ টানতে টানতে নিয়ে নিয়ে আসছেন এবং তাদের চালচলন, তাদের বডি ল্যাঙ্গুয়েজ, তাদের অ্যাকশন মুভমেন্টে কিছু একটা সন্দেহ হয় প্রত্যক্ষদর্শীদের। এবং সেই সময় তারা যখন জিজ্ঞেস করেন যে ব্যাগের মধ্যে কি রয়েছে, কারণ এত ভারী একটি ব্যাগ তারা টানতে টানতে নিয়ে আসছে, সেই সময় কিন্তু তারা যেটা জানান যে ব্যাগের মধ্যে সারমেয় রয়েছে, অর্থাৎ তাদের বাড়ির যে পোষ্য সেই পোষ্য মারা গিয়েছে এবং যার জন্য তারা সেই ট্রলি ব্যাগে করে নিয়ে আসছেন। এবং পরবর্তীতে তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ সেগুলো দেখে সন্দেহ হওয়ার পরেই যে সময় ব্যাগ খোলা হয় এবং দুই মহিলাকে পাকড়াও করা হয়, সেই সময় কিন্তু সেই ব্যাগের ভেতর থেকে একটি মুন্ডহীন দেহ উদ্ধার হয়, যেটাকে তিনটে ভাগে বিভক্ত করা হয়েছে। জায়গাটা আরো একবার দেখানোর চেষ্টা করব। ঠিক এই জায়গাতেই কিন্তু ট্রলিটি এনে লাস্ট রাখা হয়েছিল, এই জায়গাটিতেই কিন্তু ধরা হয়েছিল সেই দুই মহিলাকে। এবং সেই দুই মহিলার পরিকল্পনাটা কিন্তু একেবারে স্পষ্ট যে এই যেখানে পাঁচিলটি রয়েছে সেই পাঁচিলটিকে কিন্তু টপকিয়ে ওইদিকে ব্যাগটি তারা ফেলার চেষ্টা করছিলেন। এবং এই যে তুমি দেখতে পাচ্ছ সামনে ভ্যাট রয়েছে এবং তার পরব তার পাশে কিন্তু গঙ্গা রয়েছে এবং এইখান থেকে যদি ট্রলিটিকে ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু সেটা একেবারে অনায়াসে গঙ্গা অবধি পৌঁছে যাবে। এবার যদি কোনো গাছে বা গাছের গুড়িতে যদি না আটকায় তাহলে কিন্তু সেটা পুরোপুরি গঙ্গা অবধি পৌঁছাবে। ঠিক এই প্ল্যানটি করেছিলেন এবং সেই সময় কিন্তু সেই দুই মহিলাকে আটক করা হয় স্থানীয় বাসিন্দাদের তরফ থেকে এবং ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়ে যায় গোটা এলাকা জুড়ে। এবং পরবর্তীতে পুলিশে খবর দেওয়া হয়, ঘটনাস্থলে আসেন পুলিশ এবং তাদেরকে প্রথমে আটক করা হয়, সেই দুই মহিলাকে পরবর্তীতে গ্রেফতার করা হয়।
সাধনা, মৃতদেহের পরিচয় সম্বন্ধে কি কিছু জানা সম্ভব হয়েছে?
জিজ্ঞাসাবাদ করা করার পর্ব কিন্তু এখনো পর্যন্ত দেখো একেবারে মৃতদের পরিচয় সম্পর্কে কিন্তু এখনো পর্যন্ত কিছু জানা সম্ভব হয়নি, কারণ যে দুই মহিলাকে আটক করা হয়েছে তাদেরকে বর্তমানে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মৃতদেহটি ময়না তদন্তের জন্য আরজিকর হাসপাতালে পাঠানো হয়েছে এবং এই দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ উদ্ধার করার চেষ্টা করছে যে যে দুই মহিলার যে যে মহিলার দেহ উদ্ধার হয়েছে সেই মহিলার সঙ্গে তাদের কি সম্পর্ক রয়েছে, তারা দুজন সম্পর্কে কি হয় সেই মহিলার, এই ঘটনার সঙ্গে আর কে কে যুক্তি রয়েছে, কবে থেকে প্ল্যান করা চলছে এই খুনের, কবে এই খুন করা হচ্ছে, সমস্ত বিষয় কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে।
অনেক ধন্যবাদ তোমাকে সাধনা। আমাদের সঙ্গে আহিরিটোলা থেকে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সাধনা মিস্ত্রি।